আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mahi MM কিচেনে জানাই সকলকে স্বাগত নতুন কোনো recipe দেখার জন্য। আজকে তোমাদের আমি 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে একদম দোকানের মতো পারফেক্ট রসমালাই মিষ্টি বানিয়ে দেখাবো, যেটা খেতে কিন্তু হবে অসম্ভব মজার। সামান্য কিছু উপকরণ দিয়ে এরকম নরম তুলতুলে রসমালাই মিষ্টি খুব সহজে বানিয়ে নিতে পারবে। বাইরে বাজার থেকে চড়া দামে না কিনে এই রেসিপিটা একবার ফলো করে বাড়িতে বানিয়ে দেখো। তো চলো রেসিপিটা বানানোর জন্য প্রথমেই দেখো এখানে আমি 2 প্যাকেট আমুলের প্যাকেট দুধ নিয়ে নিয়েছি, আর দুধটাকে আমি এই যে এভাবে কেটে প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। খুব সহজে দেখো 10 টাকা দামের গুঁড়ো দুধ দিয়ে কিন্তু এই দুধ মালাই মিষ্টিটা বানিয়ে নিতে পারবে। তো এই যে একটা প্লেটের মধ্যে আমি ঢেলে নিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 টিস্পুনের মতো ঘি, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো বেকিং পাউডার। অবশ্যই বেকিং পাউডার দিতে হবে, এখানে বেকিং সোডা দিতে যাবে না। তো দেখো দিয়ে খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি। অবশ্যই একটু ডলে ডলে এইভাবে সমস্ত কিছু উপকরণ মেখে নেব। তো এখানে কিন্তু খুব ভালোভাবে আমি দুধ, ঘি আর বেকিং পাউডার একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে একটা ডিম আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা কিন্তু অবশ্যই স্বাভাবিক তাপমাত্রা ডিম হতে হবে, কখনো মতে কিন্তু ফ্রিজ থেকে ঠান্ডা ডিম বার করে মিষ্টিটা বানাতে যাবে না, সেক্ষেত্রে কিন্তু মিষ্টিটা বানানো যাবে না। তো দেখো ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে ডিমের গলা দিয়ে আমি মিশ্রণটা মেখে নেব। একেবারে ডিমটা অ্যাড করতে যাবে না, যতটা প্রয়োজন হবে ডোটা তৈরির ক্ষেত্রে ঠিক ততটাই ডো মধ্যে ডিম অ্যাড করে মেখে নেবে। যে এইভাবে অল্প অল্প করে দিচ্ছি, আর দেখো আমি এইভাবে মেখে নিচ্ছি। প্রথম অবস্থায় ডোটা একটু চিপচিপে মনে হবে, কারণ এখানে গুঁড়ার দুধ দিয়ে ডোটা তৈরি হচ্ছে, ভয়ের কিছু নেই। এটা যখন 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবে তখন কিন্তু খুব সুন্দরভাবে ডোটা সেট হয়ে যাবে আর হাতের মধ্যে লেগে যাবে না। তো এখানে দেখো একটা ডিমের কিন্তু পুরোটা এখানে আমি ব্যবহার করিনি, অর্ধেকটার মতো ব্যবহার করেছি, আর বাকি অবশিষ্ট কিন্তু আমি রেখে দিয়েছি।
তো মিশ্রণটাকে এবার আমি 5 থেকে 7 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এদিকে মিষ্টির জন্য একটা মালাই তৈরি করে নেব। তার জন্য প্যানের মধ্যে দিয়ে দিলাম প্রথমেই সামান্য পরিমাণ পানি, দিয়ে দিলাম 500 ml liquid দুধ। অবশ্যই পানিটা দিয়ে দুধটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু প্যানের গায়ে আর দুধটা লেগে যাবে না। আর স্বাদের জন্য দিয়ে দিচ্ছি এখানে 3 চা চামচের মতো চিনি। তো মিষ্টির পরিমাণটা তোমরা তোমাদের ইচ্ছা মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তো রসমালাই মিষ্টির মধ্যে কিন্তু খুব বেশি একটা মিষ্টি হলে খেতে ভালো লাগে না। তো শুধুমাত্র দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এদিকে দেখো 5 থেকে 7 মিনিটের মধ্যেই কিন্তু ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে, হাতের মধ্যে আর এতটুকু লেগে যাচ্ছে না। এবার মিষ্টিটা বানানোর জন্য আমি হাতের মধ্যে সামান্য একটু ঘি লাগিয়ে নিচ্ছি, যাতে ডোটা না হাতের মধ্যে লেগে যায়। তো এভাবে ছোট ছোট করে আমি গোল শেপে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। তোমরা যে কোনো শেপে মিষ্টিটা বানিয়ে নিতে পারো। একদম ছোট ছোটোভাবেই বানাচ্ছি, অথচ মিষ্টিগুলো ফুলে কিন্তু ডবল হয়ে যাবে। একইভাবে সমস্ত মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। 2 প্যাকেট দুধ দিয়ে কিন্তু এখানে অনেকগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। তো দেখো এখানে কিন্তু খুব সুন্দরভাবে আমি মিষ্টিগুলো এভাবে গোল শেপে তৈরি করে নিয়েছি। এদিকে দুধটাও কিন্তু ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছে। আর অবশ্যই দুধটা যখন খুব ভালোভাবে ফুটে যাবে তখনই কিন্তু মিষ্টিগুলো দুধের মধ্যে ছেড়ে দেবে। আর এখানে দুধটা কিন্তু অতিরিক্ত ফুটিয়ে কোনোভাবেই ঘন করা যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো ভেতর থেকে শক্ত হয়ে যাবে, পারফেক্টভাবে রসমালাই মিষ্টি তৈরি করতে পারবে না। তো সেক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখবে দুধটা কিন্তু একদমই ঘন করা যাবে না। তো মিষ্টিগুলো দিয়ে প্রথম অবস্থায় এইভাবে আমি 2 থেকে 3 মিনিটের জন্য ফুটিয়ে নিচ্ছি, কোনোভাবেই নাড়াচাড়া করব না। যখন মিষ্টিগুলো এইভাবে একটু দুধের ওপরে ভেসে উঠবে তখন আলতো হাতে এইভাবে কড়াটাকে একটু দুলিয়ে দিচ্ছি। তো প্রথম 5 মিনিট কিন্তু আমি প্যানটাকে এইভাবে ঢাকনা না দিয়ে মিষ্টিটাকে ফুটে নিচ্ছি। আসলে আমি যেভাবে বানালাম মিষ্টিটা সেইভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপর আমি স্প্যাচুলা দিয়ে মিষ্টিটাকে একটু নেড়ে চেড়ে দিলাম।
সুন্দর একটা ফ্লেভারের জন্য এখানে অ্যাড করে দিচ্ছি গোলাপ পানি। তো আমি আমার পছন্দ মতো ফ্লেভার এখানে অ্যাড করলাম, তোমরা চাইলে কিন্তু অবশ্যই এখানে এলাচ গুঁড়াটাও ব্যবহার করতে পারো। আমাকে কিন্তু রসমালাই মিষ্টির মধ্যে গোলাপ পানি ফ্লেভারটাই অনেক বেশি ভালো লাগে, তাই সেটাই অ্যাড করলাম। তো দেখো এখানে মিষ্টিগুলো কিন্তু ফুলে প্রায় ডবল হয়ে গিয়েছে। তো 5 মিনিট এইভাবে ফুটিয়ে নেবার পর এবার মিষ্টিটাকে আমি ঢাকনা দিয়ে আরও 5 থেকে 7 মিনিটের জন্য ফুটিয়ে নেব। তো তারই মাঝে একবার মিষ্টিটা আমি খুলে দেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মিষ্টিগুলো কিন্তু একেবারে ফুলে ডবল হয়ে গিয়েছে আর দুধটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। তো ব্যাস এইভাবে আলতো হাতে আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকা দিয়ে আরও 3 থেকে 4 মিনিটের জন্য ফুটিয়ে নেব। মিষ্টিগুলো খুব ভালোভাবে সেদ্ধ করতে হবে, কোনোভাবেই কিন্তু তাড়াহুড়ো করে মিষ্টিগুলো নাবিয়ে নেবে না। ফুলে উঠলেই মিষ্টিগুলো কিন্তু একদমই তৈরি হবে না। বেশ কিছুক্ষণ অন্তত 10 থেকে 15 মিনিটের জন্য মিষ্টিগুলো এইভাবে দুধের মধ্যে ফুটিয়ে নিতে হবে। তো ব্যাস এখানে মিষ্টিগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। মিষ্টিগুলো কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়েছে আর কতটা ফুলে গিয়েছে তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো। একদম নরম তুলতুলে আর ভেতর পর্যন্তও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। তো এবার মিষ্টিগুলো আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর মিষ্টিগুলো কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই অনেক বেশি ভালো লাগে। আমরা কিন্তু সকলেই জানি রসমালাই মিষ্টি ঠান্ডা খেতেই অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি কিন্তু গরম অবস্থাতে এইভাবে তোমাদের সঙ্গে পরিবেশন করে দেখালাম। আর একদম নরম তুলতুলে যখনই খেতে ইচ্ছা যাবে বাড়িতে এইভাবে একবারে গুঁড়ো দুধ দিয়ে ঝটপট এই মিষ্টিটা বানিয়ে নিতে পারো। বাচ্চা বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। তো আজকের আমার রসমালাই মিষ্টি রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।